সবাইকে স্বাগত স্বনির্ভর দলের প্রশিক্ষণ চ্যানেলে। সকলকে ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন আজকে আমরা শুরু করব খুব ছোট্ট একটা শিক্ষণীয় দিক, যেটা হচ্ছে স্বনির্ভর দলের ঋণ খাতা। তো এই খাতা ছাড়া দলের দেখবেন প্রত্যেকের মধ্যে ঝগড়া ঝামেলা লেগেই থাকে, এই খাতাটা ঠিকঠাক রাখে না বলে বা এর হিসাব ঠিকঠাক রাখে না বলে। তো আজকে আমরা এই খাতাটা খুব অল্প সময়ের মধ্যে চট করে খুব সহজ পদ্ধতিতে শিখে নেব। তো প্রথমেই বলবো যে ঋণ খাতা যখন আমরা লিখব তখন যারা ঋণ নেবে শুধুমাত্র তাদের জন্য এই খাতাটা লেখা হবে। দলের 10 জন যদি ঋণ থাকে কিন্তু ঋণ নেয় যদি দুইজন দিদি, তাহলে এই দুইজনের জন্যই এটা হবে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা একটা করে পাতা হবে। তো চলুন আমরা শুরু করি। প্রথমেই দেখুন এখানে আছে স্বনির্ভর ড্যাশ স্বনির্ভর দল। তো এখানে কি করব, আমরা নিজে নিজে দলের নামটা এখানে লিখে দেব, যা দলের নাম সেটা এখানে লিখে নেব। ধরে নিলাম দলের নাম সোনারতরী স্বনির্ভর দল। তারপরে দেখি এখানে চলে আসি, কোন দিদি এখানে ঋণ নিয়েছে সেই দিদির নাম লিখব। ঋণ পরিশোধের শর্ত মানে হচ্ছে কোন শর্ততে মাসিক না 15 দিন অন্তর দেবে না এক মাস সরি সপ্তাহে দেবে, সেই শর্তটা এবং সুদ এবং আসল কত করে দেবে সেটা এখানে শর্তটা লিখতে হবে। তারপরে দেখুন এখানে আছে ঋণের পরিমাণ। এখানে বিভিন্ন ক্ষেত্রে সুদের হার আলাদা হতে পারে, ব্যাংকের জন্য একটা আলাদা হবে, সংঘ থেকে ঋণ নিলে একটা আলাদা সুদ হবে। আবার আমি যদি দলের যে সঞ্চয়ের অ্যাকাউন্টে বা সঞ্চয়ের বই যদি আমাদের কিছু টাকা জমে আছে তার থেকে যদি ঋণ নিই, তাহলে দলের 10 জন যদি ঠিক করবে এই দিদিকে কত টাকা হারে ঋণটা দেবে, কত টাকা সুদের হারে ঋণ দেবে। তো ধরে নিলাম আমাদের দল থেকেই ঋণটা দিই, সব ঋণ পদ্ধতিটাই একই। তো আমি দলেরটাই দেখাচ্ছি, যেটা যেখান থেকে ঋণ নেবে সুদের হারটা জেনে নিয়ে সেম প্রসেস হবে। তো সুদের দলের ধরে নিলাম ঋণের পরিমাণ একটা দিদি দল থেকে 10,000 টাকা নিয়েছে, তাহলে তার থেকে আমরা কিভাবে মাসে মাসে কিস্তিটা নেব এবং কিভাবে খাতায় লিখবো সেটা আজকে দেখব। তো দলের ক্ষেত্রে যদি ধরে নিলাম দল ঠিক করেছে যে 12% সুদ নেবে, তাহলে হচ্ছে আপনার সোজাসুজি হিসেব দেখতে গেলে 100 টাকায় হচ্ছে আপনার 1 টাকা। এখানে পার্সেন্টেজ আমি 12% লিখলাম। কিস্তির সংখ্যা দিদি যে দিদি ঋণ নিয়েছে সেই দিদি বলেছে আমি 10টি কিস্তিতে শোধ করব। কিস্তির পরিমাণ যদি 10,000 টাকা ঋণ নেয় এবং 10টি কিস্তিতে দেবে বলে, তাহলে কিস্তির পরিমাণ কত হচ্ছে মাসে 1,000 টাকা। ঠিক আছে, আশা করছি এই পর্যন্ত কারোর বুঝতে অসুবিধা হবে না। এরপর আমরা সোজা চলে আসবো এখানে কোন তারিখে দিদি ঋণটা নিয়েছে। তাহলে আমরা ধরে নিলাম 10/25 এই তারিখে দিদি ঋণটা নিয়েছে। তাহলে এই দিনে কোনো কিস্তি দিচ্ছে না। ক্যাশ বই যে অ্যাকাউন্ট মানে যে মাসে আমার এই টাকাটা নেওয়া হচ্ছে 10 মাসে, এই 10-এর ক্যাশ বইয়ের পাতার নম্বরটা এখানে লিখতে হবে। ঋণের উদ্দেশ্য কী জন্য ঋণটা নিচ্ছে দিদি, সেই উদ্দেশ্যটা এখানে লিখতে হবে। ধরে নিলাম দিদি ব্যবসা করার জন্য নিচ্ছে। মোট ঋণ কত না 10,000 টাকা। আসল এই মাসে যেহেতু দিদি এই ডেটে ঋণটা নিয়েছে, বেশিরভাগ দিদিরাই সেদিনে ঋণ কিছু দেয় না। তাহলে পরিশোধযোগ্য ঋণ মানে হচ্ছে কোনটা আমার দেওয়ার কথা, দিদির দেওয়ার কথা কত? দিদির দেওয়ার কথা হচ্ছে মাসে 1000 টাকা। তাহলে আসলে কত? 1000 টাকা। আর এই মাসে সেদিনই যেহেতু ঋণ নিয়েছে, এই মাসে কোনো সুদ নেই এবং ঋণ পরিশোধও কিছু করবেন না। বাকি থাকলো দিদির আসলে 10,000, আর সুদ কোনো বাকি নেই, আর খেলাপিও দিদির কিছু নেই। একইভাবে এবার আমরা পরের মাস থেকে টাকা দেওয়া শুরু করব। দিদি হয়তো বলেছে আমি 25 তারিখে ঋণ নিয়েছি, আমি প্রত্যেক মাসে 20 তারিখে ঋণটা পরিশোধ করব। তাহলে 20 তারিখে দিদি টাকা নিয়ে এসছে, যে দিনে টাকা নিয়ে আসবে দলে বসে সেই দিনে কিন্তু এইটা খাতাটা সারবেন, পরে না হলে কিন্তু সুদের গণ্ডগোল হবে এবং আপনারা দিদির থেকে হয়তো কম সুদ নিয়ে নেবেন বা দিদির থেকে হয়তো বেশি সুদ নিয়ে ফেলবেন। তো কিস্তির সংখ্যা 10টা দেবে বলেছিল, কত নাম্বার কিস্তি হলো 1। ক্যাশ বইয়ের পাতা নাম্বারটা আবার আমরা লিখব একই, এটা বারবার আমার লেখার দরকার নেই, মোট ঋণটা আমার বারবার লেখার দরকার নেই। এবার আমরা দেখব এই ঘরটা, পরিশোধযোগ্য ঋণ মানে হচ্ছে কত টাকা দেওয়ার কথা। তাহলে কত টাকা দেওয়ার কথা দিদির প্রত্যেক মাসে 1000, তাহলে এই মাসে সুদ কত? সুদটা আমরা বের করব সবসময় আসল কত পড়ে আছে তার উপরে। আসল কত পড়ে আছে? 10,000 টাকা। খুব সহজ পদ্ধতি, যদি 12% সুদ হয়, মানে 100 টাকায় যদি 1 টাকা সুদ হয়, তাহলে আমরা খুব সহজে বের করব। এখানে আমরা আসল টাকাটা লিখব, আসল কত আছে 10,000, এইখান থেকে আর সুদের শতকরা মানে 100, তাই 100 আছে দুটো শূন্য, এইখানেও আছে টোটাল 4টে শূন্য, তাহলে 100 দুটো শূন্য, যখন আমি দুটো শূন্য কেটে দিলাম পড়ে থাকলো 100, তাহলে এখানে সুদ হবে প্রথম মাসে 100 টাকা। যদি এখানে 10,000-এর জায়গায় 20,000 হতো তাহলে সুদ হতো 200 টাকা, যদি এখানে 50,000 হতো তাহলে সুদ হতো এই দুটো শূন্য কেটে দিয়ে 500 টাকা। ঠিক আছে, খুব সহজ। আর একটা সূত্র আছে, যেটা সূত্রটা হচ্ছে আপনারা এটা নোট করবেন, যা ঋণ থাকবে মানে আসল ইন্টু দিন সংখ্যা ইন্টু সুদের হার বাই 365 ইন্টু 100, এটা হচ্ছে সূত্র। তাহলে এই সূত্রটি যদি আমি এখন বের করতাম তাহলে আপনাকে মোবাইলে এইভাবে টাইপ করতে হতো। আসল কত 10,000 ইন্টু দিন সংখ্যা হচ্ছে কত তারিখে ঋণটা নিয়েছিল 25/10, আর আমি দিচ্ছে কত 20/10, তাহলে আপনাকে কাউন্ট করতে হবে 25 থেকে 25, 26, 27, 28, 29, 30, 31, আর এদিকে হচ্ছে আপনার 20 দিন। তাহলে 7 আর 20 হচ্ছে আপনার 27। তাহলে এইখানে আপনার 27 হতো ইন্টু 12 বাই 365 ইন্টু 100। কিন্তু দলের দিদিরা আমরা এত হিসাব করে বের করতে পারবে না, তাই দলের দিদিদের কাছ থেকে এইভাবে নিলেই কিন্তু সহজ হবে। আপনারা এরকম নিলে কিন্তু না দিদি ঠকবে না দল ঠকবে। এই জিনিসটা করলে কিন্তু আপনার জন্য ভালো। মোবাইলে এই ফর্মুলাটা দিলেই কিন্তু খুব সহজে এটা বেরিয়ে যাবে। এবার আমরা দেখব দিদির দেওয়ার কথা ছিল কত। দিদির দেওয়ার কথা ছিল 1000 টাকা আর 100 টাকা সুদ। দিদি এনেছে কত? দিদি ধরে নিলাম পুরোটাই নিয়ে এসছে, 1000 টাকা আসল নিয়ে এসছে, 100 টাকা সুদও নিয়ে এসছে। তাহলে বাকি মোট বাকি কত ছিল? 10,000 টাকা। দিল কত? 1000 টাকা। থাকলো কত? 9000 টাকা। সুদের কোনো বাকি নেই, খেলাপিও কিছু করেননি। এখানে যে দিদির হাতে ঋণ নেবে সেই দিদি দলনেত্রী বা সদলনেত্রী এখানে বা সম্পাদিকা স্বাক্ষর করবে। একইভাবে পরের মাসে আমি যাব 20/11/25, কিস্তির সংখ্যা দুটো, বারবার এই দুটো লেখার দরকার নেই। পরিশোধযোগ্য ঋণ মানে কত টাকা দেওয়ার কথা, 1000 টাকা। সুদ কত টাকা দেবে, এই যে দুটো শূন্য যদি আমি বাদ দিয়ে দিই আসল থেকে, তাহলে সুদ দেবে 90 টাকা। দিদি ধরে নিলাম এ মাসে 2000 টাকা নিয়ে এসছে, তাহলে প্রথমেই আমি 90 টাকা সুদটা কেটে নেব, আর এদিকে পড়ে থাকছে আপনার 1910 টাকা। আমরা দিদির থেকে 1900 টাকা নিয়ে নেব। 10 টাকা নিলে আপনারা সুদের হিসাব করতে আপনাদের সমস্যা হবে। তাহলে ছিল কত? 9000, দিল কত? 1900, তাহলে পড়ে থাকলো কত আপনার 7100 টাকা। কোনো খেলাপি নেই, কারণ বেশি দিয়েছে দিদি এ মাসে। পরের মাসে আমি একটা খেলাপি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। পরের মাসে 20/25, 3 নাম্বার কিস্তি, এগুলো বারবার লিখবো না। দেওয়ার কথা কত? 1000 টাকা। আর সুদ এ মাসে কত দেবে? এই যে দুটো শূন্য আসল থেকে কেটে দিলে কত থাকছে? 71। দিদি এনেছে, বলেছে এ মাসে আমি সুদ ছাড়া, সুদ কিন্তু একদম বাকি রাখবেন না। দিদি বলেছে এ মাসে সুদ ছাড়া আমি কিছু দিতে পারবো না। দিদি সুদটা দিয়ে দিয়েছে, আসলে কিচ্ছু দেয়নি। তাহলে কত? যা ছিল তাই পড়ে থাকবে। এইখানে দেখুন দিদি খেলাপি করলো। কি খেলাপি করেছে? দিদির আসল খেলাপি হয়েছে। কত টাকা? 1000 টাকা। সুদের কোনো খেলাপি হয়নি। এইভাবে আমরা প্রত্যেকটা মাসে মাসে আমরা এইভাবে করতে পারবো। খুব সহজ একটা পদ্ধতি। যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।